কাছে অনেক কিছু শিকার আছে, আপনার কাছে অনেক কিছু শিকার আছে, জানার আছে, বোঝার আছে, বুঝাইতে পারলাম?
হ্যাঁ। হ্যাঁ, বুঝাইতে পারছি।
আপনি যেভাবে সময় দেন, যেভাবে সময় দেন, এভাবে বাবা সময় দেন, অহংকারটাই বেশি।
বুঝতে পারছি।
আপনার কাছে এত আছে, কতটুকু নিবে নিয়ে নাও,
হুম।
কথা বুঝাইতে পারলাম?
হ্যাঁ, বুঝতে পারছি।
তো এই কথাটা আপনার আমি বলতে চাচ্ছি যে এই যে এই পরিমাণ হিউজ পরিমাণ আপনি যে সময় দিচ্ছেন, আল্লাহ তাআলা আপনার যে এত ধৈর্য দিয়েছে, যার জন্য আপনাকে আরও বেশি ভালোবাসে মালিক, যে আপনার অনেক ধৈর্য। একটি কথা বললেও পরে আপনি রেগে যান না, চট করে রেগে যান না।
হ্যাঁ। হ্যাঁ, তা ঠিক আছে।
কথা কি বুঝাইতে পারলাম?
হ্যাঁ।
আল্লাহ আপনাকে আরও জ্ঞান দেখ, আরও ধৈর্য দেখ। আপনাকে আমি অসংখ্য আমার মন থেকেই দোয়া করছি। আসলে ছেলেটার কি সমস্যা সেটা আপনাকে আমি বিস্তারিত যদি এভাবে একটু শর্টকাটের মধ্যে বলি,
বলেন।
বাবা প্রতিটা জিনিসের একটি করে পিছনে শত্রু থাকে।
তা থাকে।
ইনি যেভাবে আমি ওনাকে আগিয়ে নিয়েছি, ওনার পিছনে বাবা কম করেও হলো দেড় দুইশো তদবির করা হয়েছে। কয়শো?
যা আসো দেড় দুইশো।
দেড় দুইশো তদবির করে পোতানো হয়েছে, শুধু কাজকর্মগুলো বন্ধ করানো। আমি সব কিছুই জানি, কথা বুঝাইতে পারলাম?
ও! এইজন্য
এখন আমার আমি যদি এগুলো উঠাতে যাই,
হুম।
আমি এগুলো যদি নষ্ট করতে যাই, হিউজ পরিমাণ আমার শক্তি প্রয়োজন চলে যায়। কথা কি বুঝাইতে পারলাম?
হ্যাঁ, তা বুঝতে পারছি।
এখন যেহেতু মানুষ আছে, মানুষের জন্য মানুষ, তাই না?
হ্যাঁ। হ্যাঁ, মানুষের জন্য মানুষ।
এখন আমি একটা জিন হয়ে আমি একটা জিনের জাদু দেখতে পাই, তাই তো?
হ্যাঁ।
এখানে যে জিনগুলো আছে আমি জিনগুলোকে দেখতে পাচ্ছি, কথা বুঝতে পারছেন?
হ্যাঁ। হ্যাঁ।
এখন আমি যে জিনিসগুলো দেখতে পাই, সাধারণ লোক সেই জিনিসগুলো দেখতে পায় না। এখন আমার জিনের মাধ্যমে আমরা জিন দেখতে পাই, জাদুর কারণে জাদু দেখতে পাই।
না, তা পাবো না। হ্যাঁ।
মানুষের হাতে যে বিষয়গুলো থেকে যায় সেগুলো আমরা মানুষকে প্রদান করি।
হ্যাঁ।
কথা কি বুঝাইতে পারলাম?
হ্যাঁ।
এখন আমাদের সাহায্য, এই যে যেমন আমি কি সরাসরি এসে কথা বলতে পারতাম না
হ্যাঁ, পারতেন।
কেন? আমি আপনার সাথে পার্সোনাল, আপনি ডাকেন, এখন যে ডাকেন, ও স্বয়ং মালিকের যদি ইচ্ছা হয়, আমি আমি আব্দুল মুত্তালিব বলছি, যদি আল্লাহ তাআলা আপনার সঙ্গে আমার দেখা সাক্ষাৎ মিলানোর যদি চাই, তাহলে আপনি রুমে যান।
হুম। হুম।
আমি যদি আব্দুল মুত্তালিব ওখানে না এসে দেখা না করতে পারি, তো আপনি একটু পরে এসে বলবেন যে এই শরীরে নেই।
হুম।
আপনি কি দিয়ে পরীক্ষা করবেন একটু দেখেন তো। আমি আসলে সাধারণের একটা মতোই কথা বলছি, চাইলে ফেলাই দিতে পারতাম, এরকম করতে পারতাম, বিভিন্ন রং ঢং করতে পারতাম, পারতাম কি না?
হ্যাঁ, তা ঠিক আছে। হুম। না। হ্যাঁ, অবশ্যই ঠিক আছে।
এখন অনেকে অনেক রকমের মন্তব্য করবেন, আসলে কি সত্যিকারের জিন আসে কি? আপনি কোরআনটা হলেন আর আমি আপনাকে বলছি কোথায় কি আছে। মানুষের শরীরে জিন হাজির হতে পারে, আপনি বিশ্বাস করলে করেন, না করলে আপনার মাথায় ব্রেন নেই,
হ্যাঁ, অবশ্যই। তো জিন তো হাজির হবেই।
আপনি উম্মাদ, আপনি পাগল যদি আপনি বিশ্বাস না করেন। আর একটা রগে রগে আমি চলতে পারি, একটা একটা জিন নয়, এখানে অসংখ্য জিন এখানে উপস্থিত আছেন।
হুম।
আমার সঙ্গে কতগুলো আছে আমি আপনাকে ছোট করে বলবো না, কথা কি বুঝাইতে পারলাম?
হ্যাঁ, ঠিক আছে।
তাহলে আমি যদি একটা শুধু পায়ে ভার করে থাকতে পারি, তো আপনার পরে আপনার এত জানানোর দরকার নেই সাধারণ লোকের, ঠিক কি না?
না। তা ঠিক আছে।
এখন আপনারা একটা চেহারার উপরে রং ঢং করে দেখতে পাচ্ছেন, আরে আপনি ভালো করে দেখেন না আমার আজ্ঞা চক্রের ভিতরে আমি কতটুকু কি।
তা ঠিক আছে।
আপনার পাওয়ার নেই, আমাকে মাপবেন কি? আপনাকে বলছি না কিন্তু, আপনাকে কিন্তু বলি, আপনার পাওয়ার নেই, আপনি আমাকে কি দেখবেন?
না, তা ঠিক আছে। বুঝতে পারছি। হ্যাঁ, ঠিক আছে।
আপনার পাওয়ার থাকলে আপনি আমাকে দেখতে পারবেন যে আমি পিছনে কতগুলো দিয়ে আমি কিভাবে আছি। আমি পুরো ভর দিতে পারলে এই জায়গায় বসে থাকতে পারেন, আমি পুরো ভর দিতে পারবো না তো।
হুম। না।
কি নিয়ন্ত্রণে রাখতে হবে, যাকে ভালোবাসে তাকে কষ্ট দেয় মা, বাবা কষ্ট দেয়।
হ্যাঁ, ঠিক আছে। না। না।
ও হ্যাঁ, যেটা বলতে চেয়েছি সেটা হলো ওনার উপরে যেগুলো জাদু বানের চেহের করা,
হুম।
এগুলো অসংখ্য কুফরি কালামের মাধ্যমে করা আছে। কথা কি বুঝতে পারছেন? এই জাদু বানগুলো, চেহেরগুলো হাতটা নষ্ট হওয়ানো, নিজের পাওয়ার নষ্ট করানো এবং অনেক দিন গ্যাপ থাকানো, যার কারণে এর শক্তিগুলো কমে যাওয়া, হিউজ পরিমাণ আবার সাধনা করে আবার পরিপূর্ণ, মানে আপনার কি বলে, আপনার যে খাদ্য যে একটা সংগ্রহ করে রাখেন এরকম আবার রাখতে হবে।
বুঝতে পারছি। তার হুম। হ্যাঁ, হ্যাঁ।
এখান থেকে আপনি আবার সঞ্চয় শেষ করবেন, আবার ভরিয়ে রাখুন।
তা ঠিক আছে।
এখন আপনার পয়সা আছে এত লাখ, এখন আপনি পকেটে রাখছেন, খরচ করছেন, আর ইনকামের কোনো সোর্স নাই, তো আপনার পয়সা একদিন শেষ হয়ে যাবে, আপনার কিন্তু আর টাইম নেই।
হ্যাঁ। তা ঠিক আছে।
কথা কি বুঝাইতে পারলাম? তার মানে আপনার শক্তি আছে শরীরে, খাচ্ছেন না, তার এটা কোনো, আমরা আছি, আপনি সঞ্চয় করুন।
হ্যাঁ, বুঝাইতে পারেন। হ্যাঁ।
এখন আপনি অনেক দিন ধরে সঞ্চয় করছেন না, আপনার নিজের শক্তিগুলো নষ্ট হয়ে যাচ্ছে, যেটা পারবেন না সেটা বলে দিবেন, বাবা এটা হবে না,
হুম।
এটা নিয়ে বিভ্রান্ত করার দরকার নেই। মানুষ তো চাবে আপনার জীবনটা দিয়েও দেন, তাও ওদের মন শান্তি হবে না।
হুম।
নগদ করে দেন, সব কিছু করে দেন, এরপরও যদি কতগুলো, বাবা একশোটা কাজ করলে কি একশোটা হয়ে যায়?
না।
দশটা কাজ তো মিস্টেক হয়। আপনি দশ রকমের তরকারি পাক করবেন, দশ রকমের কাজ করবেন, সবগুলোই ভালো হবে না, একটু উনিশ বিশ হয়ে যায়, টাইম টেবল চেঞ্জ হয়ে যায়, তাই না?
হয়, তা হয়। উনিশ বিশ হবেই। হয়ে যায়, হ্যাঁ। হ্যাঁ, তা হয়।
আপনার এই শরীরটা একটু আগে ধরেন যে ঘামে নেই, এখন ঘামছে, একটা কথা, তাহলে কেন ঘামলো?
হ্যাঁ।
পরিশ্রমের কারণে।
এই কিছুদিন আগে আপনি ধরেন যে শীতের কাপড় কেন আপনি শরীরে জামায় রাখতে চেয়েছিলেন না, এত গরম, এত গরমে।
হ্যাঁ।
আর এখন আপনি পরিবর্তন হয়ে গেছে, তাই না?
তা
এখন অনেক কয়টা গায়ে দিতে হয়, তাই না?
হ্যাঁ।
আসলে কি আমি আপনাকে ছোট করে কিছু বলছি? মাফ করবেন, আমি বেশি কথা বলে ফেলছি।
না, না ঠিক আছে। আচ্ছা যাক, এখন ঘটনা হচ্ছে কি, এই যে বাতুনি চক্কটার ব্যাপারেই কিন্তু উনি আমার কাছে বিশেষ আজ থেকে তিন বছর আগে মোটামুটি টাকা দিয়েছে। তিন বছর পর যখন ফোন দিছে তখন আমি ফোনটা
দু আড়াই বছর কাজ বন্ধ ছিল। বিশেষ করে একটি গোপন কথা আছে, সেটা হলো ওনার কাজগুলো মাধ্যম দিয়ে বন্ধন করা আছে। এই বন্ধনের কারণে ওনার আমাদেরকে আটকানোর মতন আমি মনে করি যার আল্লাহ হয়ে যায়, যেমন আপনি একটু আগে বললেন, তো এই জগতে হয় বাঁচবো নয় মরবো, বীরের মতো বাঁচবো, কুকুরের মতো বাঁচতে চাই না।
হুম।
বুঝাইতে পারলাম কি?
বুঝতে পারছি।
এখন আপনি আপনার কাছে যে আমি আসছি, আপনি আপনার প্রয়োগ করলে হয়তো দেখা গেল আমার একটা ক্ষতি হবে, কিন্তু আমি মরে যাব না।
হুম।
কথা কি বুঝাইতে পারলাম? তার মানে কি এখান থেকে যেভাবে হোক আমারও আত্মীয় আছে, আমারও কি বংশধর আছে, আমারও অনেক বড় বড় আছে, পরিচয় আপনার নাই, আপনার ভাই ব্রাদার আছে, আত্মীয় স্বজন আছে, আছে না?
হুম। হুম। হুম, আছে।
তেমন আমারও আছে, আছে না?
আছে।
তা আমাকে আমি যদি অন্যায় না করি তারা কি আসবে না খোঁজ নিতে?
হ্যাঁ, আছে।
আমাকে যেভাবে হোক নিয়ে যাবে তো না?
হ্যাঁ, তা তাই। হুম।
তাহলে আপনি এক সময় আমার শত্রু হয়ে যাবে, তাই কি না?
হ্যাঁ, হ্যাঁ।
তো আমার কথা হলো, আমি যে এই জায়গায় এসেছি, প্রতিটা শক্তি সবার আছে। তো আমি চাচ্ছি যে এনাকে আপনি আপনার কায়দা মতো, আপনি যেহেতু মানব জাতি, আপনি কল্যাণময় মানুষ, আপনি অনেক বড় হন, আপনি অনেক বড় হয়ে যান, আমি দোয়া করি আল্লাহ তাআলা আপনাকে যতদিন বাঁচিয়ে রাখে ইজ্জত এবং মান সম্মানের সহিত বাঁচিয়ে রাখুক, এবং আপনার হিউজ পরিমাণ আল্লাহ যেন আপনাকে এত পরিমাণ এলেম দিয়ে দেন, আল্লাহ তাআলাকে বোঝার মতন ক্ষমতা দিয়ে দেন, আল্লাহকে যেন পেয়ে যান, এরকমের যেন আল্লাহ তাআলা মন মানসিকতা দিয়ে দেন, আল্লাহ যেন কান্নাওয়ালা দেন, চক্ষু মানুষের কল্যাণময় জীবন দান করেন আপনার ভিতরে।
হ্যাঁ, আছে। আল্লাহ ভরসা।
এই দোয়াই সবসময় থাকবে। না যতটুকু পারেন, আমি বলবো না অর্ডার করবো না, আমি বলবো না বাবা এটা করে দাও ওটা করে দাও সে করে দাও এ করে দাও, আমি বলবো না, আপনার যা ইচ্ছা।
হ্যাঁ। আমি তো খাতা দিছি, তারপরে দেখবার দিছি। আমি এখন উঠাই দেওয়ার পর এ কার্যকলাপ করতে পারবো, সমস্যা নাই, আল্লাহ ভরসা। আর আরেকটি জিনিস, দি একটি তো তিন চারটা চার পাঁচটা জিনিস দিলে আর পৃথিবীতে কেউ হেরাতেই পারবে না, স্বয়ং আল্লাহ ছাড়া পৃথিবীতে আর কেউ পারবে না। কিন্তু ওই জিনিস মরার আগে যদি আমার কোনো বংশধর বা লাতিপোলা যদি কোনো দিন মনের মতো হয় তাহলেই পাবে, আর না হলে দুনিয়াতে গায়েব, কিচ্ছু নাই।
কারণ ওই একটা লোকের জন্য, একটা লোকের যদি দেয় যেগুলো আপনি এক মিনিটের মধ্যে একটা মেয়ে চলে আসবে, এক মিনিটের মধ্যে মানুষ মারা যাবে, জাগাত বসতে কাল বিশ্বের কাজ একদিনের মধ্যে ফলাফল করবে। এই জিনিসগুলো চার পাঁচটা দিলেই তার কিছু লাগে না। জিন ভূত সরানা পাবে, বন্দি করা পাবে, আটকানা পাবে, বাড়ি বন্ধ করা পাবে, জাগাত বসে জাগাত বসে স্বামী স্ত্রী মিল করে দেবো, জাগাত বসে আনা পারবে, এক বসে আনা পারবে। তো এই জিনিসগুলা
বাবা ভালো জিনিসগুলো যত প্রকার এবং যত কিছু আছে আমি দিয়ে দিয়েছি। কথা কি বুঝাইতে পারলাম?
হ্যাঁ আমি বলছি তো।
এখন আমি বশীকরণের যে কাজগুলো আছে মিল মহব্বতের, বাবা অধিকাংশই হলো ওইগুলো হলো জালিয়াতি।
হুম।
একটা বউ আছে তো আর একটার দরকার।